আজ আমাদের মাদ্রাসায় আমার দাখিল দশম শ্রেণীতে আমার সর্বশেষ ক্লাস ছিল। তাদের সামনে টেস্ট পরীক্ষা, এরপরে আমাদের রেগুলার যেই ক্লাস কার্যক্রম সেটা বন্ধ হয়ে যাবে। তো দাখিল দশম শ্রেণীর সাথে আমার খুব অত্যন্ত গভীর সম্পর্ক ছিল। প্রায় 3 বছর তারা আমার কাছেই সবচেয়ে বেশি আমি মনে করি ক্লাস করেছে এবং আমার সাথে বিভিন্ন বিষয়ে তারা একত্রিত ছিল। তো আজকে আমি ক্লাসের মধ্যে তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এই যে প্রায় কেউ কেউ আমার কাছে 2 বছর পড়ছে, কেউ 3 বছর, কেউ আরও অনেক বেশি, তোমরা আমার থেকে কি কি শিক্ষা করেছো অথবা কি কি আদর্শ নিয়েছো বা কি মতামত তোমাদের, সবাই এক এক করে বলো। তো সবাই বলতেছে যে না হুজুর বলবো না, তো আমরা একটু লিখে দিই। তো আমি বলি আচ্ছা ঠিক আছে লিখো। তো তাদের এই লেখা চিঠিগুলি আমি আমার সাথে করে নিয়ে এসেছি, যদি আমি এখনও খুলিনি, পড়িনি। তো আমি চাচ্ছিলাম দেখি তারা কি বলে, কি লিখেছে, আমি একটু আপনাদের সামনে পড়বো। জানি না ভালো লিখেছে কি না মন্দ লিখেছে, আমি এখনও পড়িনি, একেবারে আপনাদের সামনে খুললাম। বিসমিল্লাহ। আচ্ছা, একজন লিখেছে, সম্ভবত এটা মিনহাজ। পড়বো কিনা লজ্জা পাচ্ছি, কারণ খুব ভালো ভালো কথা লিখেছে, খারাপ কথা তো হয়তো ভয়ে লেখে নাই, তারপরও পড়ি। হুজুর তিনি এতই জ্ঞানী, এতই নরম মনের এবং আমাদেরকে এত আদর যত্ন করেছেন যে হুজুর আপনার মতো শিক্ষক আমার শিক্ষা জীবনে আমি অনেক কম শিক্ষক পেয়েছি। আর হুজুর আপনার কথা মনে পড়লে আমার সর্বপ্রথম মনে পড়ে আপনার ফিকহ ক্লাসের কথা, যে এই ক্লাস করেছে আমাদেরকে আদর স্নেহ মায়া মমতা দিয়ে পড়া বুঝিয়েছেন। আপনার আচার আচরণ থেকে আমি ভদ্রতা শিখেছি আরও অনেক কিছু। হুজুর আপনার কথা বলে শেষ করা যাবে না। মিনহাজ। আচ্ছা, এটা মনে হয় সাদিদ লিখেছে। আচ্ছা, দিনী জ্ঞান, আদব, সম্মান, শ্রদ্ধা, স্নেহ, সদ্য ব্যবহার ইত্যাদি জিনিস শিখতে পেরেছি। অপনার লিখেছে। আচ্ছা, আপনার মধ্যে অনেক গুণ রয়েছে, আপনার কাছ থেকে এমন অনেক জ্ঞান লাভ করেছি যা জীবনে অনেক কাজে আসবে। আপনার অনেক কঠিন কঠিন পড়া খুব সহজেই বুঝতে পেরেছি, ধন্যবাদ। আচ্ছা, তারপরে আর কারা আছে দেখি, এটা কি লেখছে, কই ইয়াসিন। আকিদা মজবুত করার কথা শিখেছে, বিভিন্ন মাসালা, আখলাক, কোরআন, হাদিস, আকায়েদ শিক্ষার আদব, বুঝে শুনে কথা বলা। আচ্ছা, এছাড়াও আরো অনেক কিছু যা বলে শেষ করা যাবে না, যেহেতু দুই লাইনে, আচ্ছা, এছাড়া আরো অনেক কথা যা বলে শেষ করা যাবে না, সেহেতু দুই লাইনে শেষ করিলাম। মোহাম্মদ ইয়াসিন আরাফাত। বাস।
এরপরে আমাদের এটা কে? নূর হোসেন। আমি শিখেছি পাঞ্জাতন হুজুর থেকে ফিকহ শাস্ত্রের অনেক রকমের মাসালা যা আমাদের জীবনের সাথে সম্পর্ক রাখে এবং শিখেছি যে একটি ছাত্রকে কীভাবে স্নেহ ও আদর যত্ন করে পড়ালেখা শেখানো এবং শিখেছি প্রতিটি ছাত্র কীভাবে ভালোবাসতে হয় এবং শিখেছি দাওয়াতে কীভাবে মেহমানকে আপ্যায়ন করতে হয়। ওরে বাবারে। আচ্ছা, বাহাদুর শাহ। শিখেছি মানুষের সাথে কীভাবে কথা বলতে হয়, অহংকার ছাড়া জীবন চালানো, এতিমকে ভালোবাসা, সবার সাথে ভালো ব্যবহার করা, পড়া পারি আর না পারি সবসময় পড়ার টেবিলে বসে থাকা, পড়ার টেবিলে বসে পড়ার সময় ভালো না লাগলে কিছুক্ষণ পরে পড়তে বসা, মাঝে মাঝে মুচকি হাসা, কফি খাওয়া, আদববান হওয়া, বেয়াদবি না করা, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করা। সংক্ষিপ্ত, বাহাদুর শাহ। তারপরে আরাফ হাসানি, আমার প্রিয় আরাফ হাসানি। আচ্ছা, সর্বপ্রথম কোরআন, হাদিস, আকায়েদ, ফিক, আরবি দ্বিতীয় শিখেছি এবং ফিকের গুরুত্বপূর্ণ মাসালা মাসাইল শিখেছি। আপনার ক্লাস থেকে আমি পাঠ্যপুস্তক ব্যতীত আরও বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভ করেছি যা আমার জীবনে অনেক কাজে আসবে। আপনার আচার আচরণ থেকে আমি শিখেছি ভদ্রতা, নম্রতা এবং কীভাবে মেহমানদারি করতে হয় তা শিখেছি। শিখেছি মানুষকে সম্মান করতে হয় কীভাবে এবং সদা সর্বদা সত্যকে প্রাধান্য দেওয়া। দেখি সত্য লেখছে না পাম লেখছে কে জানে, আল্লাহ জানে। আচ্ছা, মোহাম্মদ জুবাইদ হোসেন। এই চিঠিগুলি কিন্তু ওয়াল্লাহি আল্লাহর কসম আমি তাদেরকে শিখিয়েও দিইনি এবং কি লিখেছে তা জানতামও না, এখনই মাত্র খুলে খুলে দেখলাম আর কি। তাদের সাথে আমার অত্যন্ত গভীর সম্পর্ক, প্রায় 3 বছর অনেক ক্লাস আমরা একসাথে করেছি, অনেক সময় একসাথে ব্যয় করেছি। আমি হুজুর Golam Panjetan হতে যা শিক্ষা পেয়েছি তা নিচে লেখা হলো। জুবায়েদ: অহংকার করা যাবে না, আদব ও ইমান কীভাবে রক্ষা করব, শিক্ষকদের সম্মান, পড়াশোনার প্রতি মনোযোগ, হাসি দেওয়ার নিয়ম, হিংসা ও ঈর্ষার মধ্যে পার্থক্য, এতিমের সম্পদকে ভোগ না করা, ইবাদত ও কোরআন তেলাওয়াত সচেতনতা, কফির উপকারিতা ইত্যাদি। এটা কোনো হইল? কফির উপকারিতা এগুলো শিখছে। আচ্ছা, রিফাত কি রে? কোন ক্লাসে? এই পৃষ্ঠা। পাঠ্য বইয়ের পড়া হয়েছে আমার মনে হয় এই ক্লাস 8-এর মাঝামাঝি সময় থেকে এখন পর্যন্ত সবচাইতে বেশি ক্লাস আপনার সাথে করেছি। সর্বোপরি আপনার থেকে আমি আকাইদ, ফিক এবং মাসআলা মাসাইল বেশি শিখেছি। আপনার থেকে আমি সবচাইতে বেশি যে শিক্ষাটা অর্জন করেছি তা হলো একজন অহংকার মুক্ত মানুষ হয়ে ওঠা আর একজন শিক্ষক এবং দায়িত্বশীলের দিক থেকে অনেক শিক্ষা অর্জন করেছি, তা আমার বাস্তব জীবনে অনেক কাজে আসবে। আল্লাহ কবুল করুক। আমাদের সবচেয়ে কি বলে অনুপস্থিত যে শিক্ষার্থী ইনজামুল কি লিখেছে দেখি। আমি আপনার কাছ থেকে আদব আরও পড়ালেখা জ্ঞান অর্জন করেছি এবং শিখেছি যে কীভাবে একটি ছাত্রকে কীভাবে স্নেহ আদর দিয়ে করে কীভাবে পড়ালেখা শেখানো যায়। আচ্ছা, এটা কি দেখা লেখছে না নিজে থেকে লেখছে কে জানে। আচ্ছা, রহিমা বিবি সামিয়া, আচ্ছা, 3 বছরে আমি আপনার থেকে অনেক কিছু শিখেছি, তা বলে শেষ করা যাবে না। তাও বলি, আদব, আখলাক, পড়ালেখার পাশাপাশি আরও অনেক কিছু শিখেছি। আর আমার প্রিয় হুজুরদের মধ্যে আপনি একজন। আপনার কথা, পড়ানো সব কিছু আমার অনেক পছন্দ। আপনার থেকে কথা বলার আদব শিখেছি, হাদিস পড়ার আদব শিখেছি, আকাইদার মাসালা মাসাইল আরও অনেক কিছু শিখেছি। মাশাআল্লাহ। আপনার থেকে শিখেছি অনেক কিছু, সব তো আর বলতে পারবো না। এক কথায় বলি হুজুর, আপনার থেকে শিখেছি অনেক সুন্দর এবং ভালো করে শিখেছি হাদিস এবং আকাইদ। আপনি আমাদের অনেক আদর ও স্নেহ করেছেন হুজুর, আপনি অনেক ভালো মানুষ আর আমাদের মনের মতো হুজুর। আপনার জন্য দোয়া করি, মিথিলা। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের এই চিঠির জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।